এখন শুনতে পারবেন নেত্রকোনা ওয়ান টিভির সংবাদ বার্তা। সংবাদ পড়ছি আমি সুজন, দেখছেন আপনারা লোকজন। নেত্রকোনা অসম্বিত কোম্পানির কার্যঝগড়ার হেডমাস্টার ABM হলুদ মিয়া বলেছে, নেত্রকোনা হইতে টাকরকোনা পর্যন্ত একটি দোতলা রোড করে দিবে, শুধু মশামাছি আসা যাওয়ার জন্য। সারা দেশের মৎস্য কামারি ভাই ও বোনেরা বলেছে, বন্যার পানিতে কামারের মাছগুলা ভেসে গিয়েছে, আর এই ভেসে যাওয়া মাছগুলা বেআইনিভাবে জাল পেতে জেলে ভাইয়েরা ধরে নিয়ে যাচ্ছে। অন্যদিকে জেলে ভাইয়েরা বলেছে, আইনত অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। কামারের মাছগুলা বন্যার পানি পেয়ে অতিরিক্ত লাফালাফির কারণে জাল পেতে ধরে আইনের আওতাধীন আনার চেষ্টা করছে তারা। ঢাকা, বাংলাদেশ, ভুইয়াপাড়া, হোসেননগর, বেকুরহাটি হইতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর চালু হয়েছে। এতে নতুন বিমানবালাও নিয়োগ প্রদান করা হইয়াছে। মার বইন কালা, মার তাকিয়া বালা, একমাত্র তারাই হচ্ছে এই বিমানের বিমানবালা। এতক্ষণ দেখছিলেন নেত্রকোনা ওয়ান টিভির সংবাদ বার্তা। এটি প্রচারিত হচ্ছে টিক্কের কালি স্পট ক্রিম সৌজন্যে। এখন শুনবেন আবহাওয়া বার্তাসমূহ। ভৈরব কি সৌদি আরব, সাইল্যান্ড কি থাইল্যান্ড, কুড়িগ্রাম কি চট্টগ্রাম, নরসিংদী কি মাধবদী, তারঘাট কি হালুয়াঘাট, শেরপুর কি রংপুর, হবিগঞ্জ কি নবাবগঞ্জ, টাকরকোনা কি নেত্রকোনা, বিশ্বের যে কোনো রাষ্ট্রের যে কোনো মানুষের যে কোনো মুহূর্তে প্রেমের হাওয়া বওয়ার আশঙ্কা রয়েছে। কারণ এখন পর্যন্ত প্রেমের হাওয়ার কোনো নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করা হয়নি, তাই তো যে কোনো সময় প্রেমের হাওয়া বইতে পারে। কেননা প্রেমরাজ্যে কোনো গভর্নমেন্ট আসেনি, তাই তো নিজ নিজ দায়িত্বে প্রেম কার্য পরিচালনা করে স্বর্গীয় প্রেমের কাজ চলছে এবং চলবে। এজন্যই প্রেমের হাওয়ার কোনো বিপদ সংকেত জানানো হচ্ছে না। ভারত, পাকিস্তান, ইন্ডিয়া হইতে 92 লক্ষ বর্গ ফুট কিলোমিটার বেগে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে ঘূর্ণিঝড় আমফান, করে দিবে একবারে খান খান। এজন্য পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, পুকুর, দিঘি, পুষ্কুন্নি সহ 33 কোটি সতর্ক সংকেত জানানো হচ্ছে। কেননা অতিরিক্ত বৃষ্টি না হওয়ার কারণে মেশিন থেকে পানি নিয়ে জালা ফালানোর নির্দেশ দিচ্ছে আদেশক্রমে উপরস্থ কর্মকর্তা কিসিঞ্জার সুজন ফকির। এতক্ষণ সাথে থাকার জন্য নেত্রকোনা ওয়ান টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।